আরে জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে একামত হয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন পালিয়ে কোথায় যাবি? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আমরা সবাই মৌলবাদী। আমরা কি বলেন? মূল মানে গোড়া, আমরা হলো গোড়ার লোক, আর যারা এইগুলো সহ্য করতে পারে না ওরা হলো আগার লোক। আল্লামা সাইদি হুজুর বলতেন, লাফালাফি বেশি করবা না, আমরা মূল আছি গোড়ায়, মৌলবাদী গাছের গোড়ায়। তোমরা আমাদেরকে যারা মৌলবাদী বলো, তোমরা হচ্ছ বাংলাদেশের আগাবাদী। 16 কোটি মৌলবাদী গাছের গোড়া এমনভাবে ঝাঁকি দেবে, ওই মামুর বাড়ি দিল্লি যেই পড়বা। স্বামী স্ত্রী দুইজন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মান্নত করলেন, আল্লাহ যদি আমাদের শেষ বয়সে তুমি একটা সন্তান দাও, এই সন্তানটাকে বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেম বানাবো। এখন বলেন, মসজিদের খাদেম কি মেয়ে লোক হয়? উত্তর দেন। তবে 16 বছর যা চলিয়েছে, আর 4 বছর থাকলে মেয়ে লোকও ইমাম হইতো। কথা কন ঠিক কিনা? এখন যেই মাত্র মান্নত করেছে, পেটে বাচ্চা গিয়েছে। পেটে বাচ্চা যাওয়ার পরে ডেলিভারি যখন করলেন ঈসা নবীর নানি, তখন দেখে একটা মেয়ে সন্তান। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাইসায যাকারা কাল উনসা, মেয়ে সন্তান পুরুষ সন্তানের মতো নয়। পুরুষ শরীরে শক্তি আছে, বুদ্ধি আছে, কিন্তু মেয়েদের পুরুষের মতো বুদ্ধি আল্লাহ দেন নাই, শারীরিক ক্ষমতাও পুরুষের মতো আল্লাহ দেননি। কথা ঠিক কিনা? বলতেছে আল্লাহ চাইছিলাম একটা পুত্র সন্তান হবে, কিন্তু হইল কি? তারপরেও মান্নত পুরা করতে হবে। আমাদের সমাজে অনেকে আছে রোগ, ছাগল হারাই গেছে, আল্লাহ যদি ছাগলটা পাই কুরবানির সময় গরু কুরবানি দেব। মোরগ হারাই গেছে, মুরগি হারাই গেছে, প্রতিদিন ডিম পাড়ে। চাচি আম্মা তখন বলতেছে, আল্লাহ আমার ডিম পাড়া মুরগি হারাই গেছে, যদি সকালবেলা মুরগিটা পাই একটা খাসি কুরবানি দেব। মুরগির দাম কত আর ছাগলের দাম কত?
এইরকম আমরা করি, কিন্তু বিপদ আল্লাহ পাক যেই উদ্ধার করে আমরা ভুলে যাই। কথা ঠিক না? এখন ঈসা আলাইহিস সালামের নানি আর নানা মেয়ে হয়েছে, তাই কি হয়েছে? বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাইছে। আর ওনাকে দেখাশোনা করার জন্য ওনার ভাইরা ভাই মরিয়ম আলাইহিস সালামের খালু পয়গম্বর জাকারিয়া, ওনাকে দায়িত্ব দেওয়া হলো। একদিন জাকারিয়া পয়গম্বর বাইরের থেকে মসজিদে আকসার ভিতরে যখন গেলেন, মেহরাবের ভিতরে মরিয়ম আলাইহিস সালাম থাকতেন। দেখে ওই টাইমে যে ফল দুনিয়ায় মেলে না, যেই টাইমে যেই ফল মেলে না, সেই টাইমে মরিয়মের কাছে সেই ফলকে যেন দিয়ে গেছে। জাকারিয়া বলতেছে, মরিয়ম, এই ফলগুলো তো এখন বেমৌসুম, এখন তো আমের যুগ না, এখন তো কাঁঠাল হওয়ার মাস না, কথা বলেন ঠিক কি না? এই ওয়ান টাইমে তুমি আম কোথার থেকে পাইলে, আপেল কোথার থেকে পাইলে, কে তোমারে দিল? বলে, আমার আল্লাহ একজন ফেরেশতার দিয়া এই ফলগুলো আমাকে খাওয়ার জন্য মসজিদে আকসার ভিতরে প্রেরণ করেছে। ওই ফেরেশতার নাম হযরতে জিবরাইল। প্রশ্ন হলো, ফলমূল দিয়েছে, একটা যুবতী নারী যদি পুরুষের মেলামেশার সঙ্গে জড়িত না হয়, বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? আছে। এখন মরিয়ম আলাইহিস সালাম মেয়ে হয় জাকারিয়ার, জাকারিয়া পয়গম্বর উনি দেখাশোনা করে, যেই সন্তান পেটে গেল উনি তো আশ্চর্য, এখন তো এই মরিয়ম যে সন্তান যদি ডেলিভারি করে তখন আমাকে বানাবে যে আমি তার সঙ্গে জেনা করেছি, তাই হবে না? জাকারিয়া পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন যুবকের বেশে। মরিয়ম আলাইহিস সালাম তাকাই দেখে টকবগি একটা যুবক মসজিদের মেম্বারের ভিতরে মরিয়মের সামনে দাঁড়িয়ে গেছে। সতী নারীর সামনে যখন কোনো যুবক যায়, যেখানে কোনো লোকজন নাই, ওই সতী নারী তখন ইজ্জতের উপরে ওই পুরুষ হামলা করে কিনা এই চিন্তায় কিন্তু মন খারাপ করে। কথা বলেন ঠিক কিনা? মরিয়ম আলাইহিস সালাম বলতেছে, কে তুমি? বলে, আমি আসছি, তোমার পেটে একটা বাচ্চা দেব। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হতে পারে, জিবরাইল নূরের তৈরি, আসছে যুবকের বেশে, মরিয়মের পেটে গর্ভে সন্তান দেবে, তাহলে জিবরাইল কি মরিয়মের সঙ্গে মেলামেশা করেছিল? জোরে বলেন।
কেমনে সন্তান গেল? সূরা মারিয়াম, সূরা আল ইমরানের ভিতরে ঘটনা আছে। মরিয়ম আলাইহিস সালামকে বলতেছে, আমি আসছি, তোমার গর্ভে একটা বাচ্চা দেব। তখন মরিয়ম বলতেছে, ও আল্লাহর বান্দা, ও যুবক, তুমি আল্লাহরে ভয় করো। কি করো? আল্লাহরে ভয় করো। আমার সঙ্গে কোনো পুরুষ মেলামেশা করে নাই, তুমি একমাত্র পুরুষ যে আমার সামনে এমন কথা বলছো, তুমি আল্লাহরে ভয় করো, চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম ওখান থেকে চলে যায় না। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ও মরিয়ম, মন খারাপ করো না, তুমি হা করো। মরিয়ম হা করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের মুখের ভিতরে ফু দিলেন। এই ফুয়ের সঙ্গে আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে মরিয়মের পেটে ঢুকাই দিলেন। তাফসিরের ভিতরে প্রমাণ, আমি নিজের চোখে পড়েছি জিবরাইলের এই ফুয়ের ভিতরে কি ছিল। হযরতে আদম আলাইহিস সালামকে তায়েফের জমিনে 360 জায়গার মাটি, 40 দিন আসমান থেকে বর্ষা নাজিল হলো। ফেরেশতারা 40 দিন বর্ষার পানি আর 360 জায়গার মাটি খামির বানালেন। এরপরে আদম নবীকে তৈরি করলেন। আদম নবীর বডি তৈরি, আসমান থেকে বর্ষা নাজিল, মাটি খামির, দেহ তৈরি, রুহু দেয়া, মোট আদম আলাইহিস সালামকে বানাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন 120 দিন সময় নিয়েছিলেন। খুব গবেষণার ফল। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে কতদিনে? পায়ের থেকে মাথা পর্যন্ত তৈরি হলো। আল্লাহ বলছে, ফেরেশতা সব তৈরি করেছো, এবার তোমরা থামো, আমার আদমের চেহারা আমি আল্লাহ আমার কুদরতি হাতে তৈরি করব। এই জন্য আল্লাহর রসুল বলেন, তোমরা পিতা যারা আছো, তোমরা স্বামী যারা আছো, তোমরা মা বাপ যারা আছো, সন্তানের চেহারায় থাপ্পড় মারবা না, কারণ আমার আল্লাহর কুদরতি হাত প্রত্যেক আল্লাহর বান্দাদের চেহারার ভিতরে লেগে আছে। অন্য জায়গায় মারবেন, কিন্তু চেহারা মারা যাবে না। আমাদের আদি পিতার চেহারায় যদি আল্লাহর হাত লাগে, আমরা যদি ওই আব্বার সন্তান হই, কুদরতিভাবে আমাদের চেহারায় কার হাত? আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে উঠে বসলেন। ওঠার পরে আদম আলাইহিস সালাম একটা হাসি দিয়েছিলেন। হাসি, আমরা যখন হাসি দেই মুখটা এটি ধরি, কারণ আমাদের সেপ বা সর্দি কিছু পানি হাসির সঙ্গে বের হয় কিনা।
আদম আলাইহিস সালাম যেই মাত্র বেহেশতের ভিতরে হাসি দিলেন, আদম আলাইহিস সালামের মুখের ভেতর থেকে কিছুটা সেপ জাতীয় বাহির হলো। আল্লাহ পাক জিবরিলকে বললেন, জিবরিল এইটা সংরক্ষণ করে রাখো, এই পানির দ্বারাই, এই সেপের দ্বারাই আমি আল্লাহ পাক ঈসা রুহুল্লাহকে বানাবো। বলেন না আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামের ওই হাসির দ্বারাই যেটা বাহির হয়, এইটা জিবরাইল মরিয়ামের মুখের ভিতরে ঢুকাই দেয়, এর সাথে ঈসা আলাইহিস সালাম গর্ভে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। টোটাল জেরুজালেমে প্রচার হলো এ জাকারিয়া নবী, কিন্তু আসলে লম্পট। এই যুবতী মেয়ের দায়িত্ব নিয়েছিল সে, মরিয়মের সঙ্গে জেনা করে এই বাচ্চা পয়দা। আল্লাহ জিব্রাইলকে দিয়ে পাঠালেন, যাও মরিয়মকে বলবা জবান বন্ধ রাখতে, সে যেন রোজা রাখে। ওই টাইমের রোজা ছিল, খাইতে পারবেন, জবান দিয়ে কথা বলা যাবে না, কথা বন্ধ। জিবরিল বলে দাও, তাকে যদি কেউ প্রশ্ন করে এই বাচ্চার পিতাকে, সে মুখ বন্ধ করে 3 দিনের ওই নবজাতক বাচ্চার দিকে দেখায় দেবে যে ওই বাচ্চার সঙ্গে কথা বলো, বাচ্চা বলবে তার বাপকে। সুবহানাল্লাহ বলেন। সবাই বলে পাগল হয়ে গেছো, 3 দিনের বাচ্চা আবার কথা বলে? যেই মাত্র বলছে বাচ্চা তুমি কে, তো বলতেছে ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, এমনকি আল্লাহ আমাকে রাসূল করে দুনিয়ায় প্রেরণ করেছে, আমার মা নির্দোষ। 3টা বাচ্চা, দুধের বাচ্চা জবান দিয়ে কথা বলেছিলেন, তার ভিতরে ঈসা আলাইহিস সালাম একজন। এই ঈসা আলাইহিস সালাম, ওনার মা ক্ষুধার্ত, কি খাবে? আল্লাহ কোরআনে বলছেন, শুকনা খেজুর গাছের গায়ে ধরি তুমি নাড়া দাও, অথবা পাতা ধরি ঝাঁকি দাও, রুতাবান জানিয়া আমি আল্লাহ পাক টাটকা খোরমা ওই মরা খেজুর গাছে দিয়ে দেব। এটা ঈসা নবীর মুজিজা। জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া করলো, মারবে। শেষ পর্যন্ত উনি এক গাছের ভিতরে আত্মগোপন করলো। ওই গাছের মাথার থেকে বড় কোরাত দিয়ে দ্বিখণ্ডিত করে হযরত জাকারিয়া পয়গম্বরের পেট আর পিঠ দুই ভাগে ভাগ হয়ে গেল।
ঈসা আলাইহিস সালামের বয়স 33 বছর। কয় বছর? ইহুদি নামক একজন খ্রিস্টান তলোয়ার নিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে তাড়া করলেন। অন্য তাফসিরের ভিতরে আছে, এই ইহুদি নামক ইহুদির বংশের লোকই সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ ছিল। ঈসা আলাইহিস সালাম জীবন বাঁচানোর জন্যে একটা বড় ঘরের ভিতরে ঢুকলেন, আর পিছনে ইহুদি নামক ওই ইহুদি উন্মুক্ত তলোয়ার নিয়ে ঈসা নবীকে মারার জন্য ওই ঘরের ভিতরে ঢুকলেন। আল্লাহর কি কুদরত, ঈসা আলাইহিস সালামকে ওই ঘরের ছাদ ফাটিয়ে দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমানে উঠায় নিলেন। আর যে ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য তলোয়ার নিয়ে ঢুকলেন, ঈসা নবীর পুরা চেহারা সুরাত আল্লাহ পাক তারে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। পিছনে হাজার হাজার ইহুদিরা ঈসা নবীকে মারার জন্য ওই ঘরের ভিতরে ঢুকলো। ঢোকার পরে দেখে ঈসা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে ওই লোক কি ঈসা? ওই লোককে? আর ঈসা নবী কোথায়? ওরা ওই লোকটাকে ধরিয়ে শুলে চড়ালো। ওয়ামা কতালুহু ওয়ামা সলাবুহু। আল্লাহ বলছে, আমার ঈসাকে তারা শুলেও চড়াইতে পারে নাই, হত্যাও করতে পারে নাই। যে ব্যক্তি ঈসা নবীকে মারার জন্য গিয়েছিল তারা তাকেই মেরেছে। আর ঈসাকে আল্লাহ পাক চতুর্থ আসমানে সসম্মানে উঠায় নিয়েছেন। কিয়ামতের আগে ঈসা নবী দুনিয়ায় আসবেন, 45 বছর দুনিয়ায় থাকবেন, বিয়ে করবেন, ছেলে মেয়ে জন্ম দেবেন, 45 বছর পুরা হবে, ঈসা নবী ইন্তেকাল করবেন। মক্কায় যারা গেছেন, নবীজির রওজা, মদিনায় যারা গেছেন, নবীজির রওজার পাশে আবু বকর ওমরের কবর, পাশে একটা খালি জায়গা আছে, ঈসা নবী ইন্তেকাল করার পরে ওই জায়গায় দাফন করা হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈসা নবী কি মরা না চতুর্থ আসমানে আছেন? আপনারা বিশ্বাস করেন তো? কয় বছর বয়সে বলেন? 33 বছর বয়সে ঈসা আলাইহিস সালাম কোথায়? আবার কিয়ামতের আগে ঈসা নবীকে আল্লাহ দুনিয়ায় যখন পাঠাবেন, ওনার বয়স হবে 33 বছর একদিন। দুনিয়ার বয়স ছিল 33, আসমানে গেছেন, আবার যখন দুনিয়ায় আসবেন 33 বছর একদিন থেকে ওনার বয়সের গণনা হবে। সুবহানাল্লাহ বলেন। আমি যে আয়াত পড়েছি সূরা সফ 6 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া ইজ ক্বালা ঈসা।